আগরতলা রেল স্টেশনে ধরা পড়ল ছ মহিলা সহ নয় বাংলাদেশি তারা বেআইনিভাবে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে রাজ্যে প্রবেশ করে শনিবার রাত্রিতে বাংলাদেশিদের গ্রেফতার করা হয় আগরতলা রেল থানার ওসি তাপস দাস রবিবার সংবাদ মাধ্যমকে জানান ধৃতরা হল নীলুপা বেগম জন্নতি আক্তার মিরাজ খান আকাশ হালদার লিটন হালদার সালমা বেগম রিপন প্রামাণিক ইব্রাহিম আকুন্দ এবং সুরভি এই নয়জন দিল্লি বেঙ্গালুরু এবং গুজরাট যাওয়ার জন্য রেল স্টেশনে এসেছিল রবিবার তাদের আদালতে হাজির করা হবে বলে ওসি জানিয়েছেন উল্লেখ্য রাজ্যে এখন বাংলাদেশি ধরা পড়ার ঘটনা বাড়ছে রেলে বাংলাদেশিরা বাইরে যাওয়ার সময় ধরা পড়ছে এ ধরনের ঘটনা দিন দিন বাড়ছে আর তাদেরকে সহযোগিতা করছে দালাল চক্র তাদেরকেও ধরার জন্য তদন্ত চালাচ্ছে জিআরপি থানার ওসি কালকে আমরা নয়জন বাংলাদেশি লোকে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেফতার করা হয়েছে এদের নাম হলো নিলুফা বেগম একজন জন্নত আক্তার মিরাজ খান আকাশ হওয়ালদার লিটন সালমা বেগম রিপন প্রমাণিক আর ইব্রাহিম আখুন্দা আরেকজন হলো সম্রাট আলী তারা নয় জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা কেউ হয়তো ব্যাঙ্গালোর কেউ গুজরাট কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিল। তো বেসিক্যালি তাদের কাছ থেকে তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশের ডকুমেন্টও পাওয়া গেছে তাদের কাছ থেকে সিজ করা হয়েছে তাদেরকে কেউ কি সহযোগিতা করছে সেই খবর কি আপনারা পেয়েছেন এটা তাদের ইন্টারোগেশন চলছে নিশ্চয়ই কেউ না কেউ এদের সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এটা এগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো অবশ্যই তাদেরকে আজকে আদালতে পাঠানো হ্যাঁ আজকে মামলা আদালতে প্রেরণ করা হবে কতদিনের রিমান্ড চাবে এখন তো ইন্টারোগেশন চলছে দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পাই তা ওই ওইটার বেসিসে আমরা রিমান্ড চাবো ব্যুরো রিপোর্ট এস ভারত লাইফ টোয়েন্টি ফোর আওয়ার্স এবার আপনার সহ শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক আমাদের এখানে রক্ত মল মূত্র শুক্র কপসহ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার শান্তির বাজার সুগার মিলের পাশেই অন্তর্গত তাই সর্ব সুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপেলো ডায়াগনস্টিক সেন্টার শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে আমাদের যোগাযোগ নম্বর এইট সেভেন এইট অথবা এইট ধন্যবাদ